เราไม่ได้ไป
Hi guys, love from Bangladesh.
<laughs>
<laughs> আমার ভাই মানে I am Tahsin, my name is Tahsin Ahmed and I am uh, traveling Kotbari Moynamoti Shalban Bihar.
Uh-huh. Yeah. Yeah, and then we are the Thai tourists. Yeah, uh, yeah.
<laughs> And what is your country?
<laughs> Thailand, from Thailand.
Thailand.
Yeah, Bangkok. Yeah.
Oh, <laughs> wow.
<laughs> Uh, yeah.
Nice country, beautiful country. Uh, he's my brother from Thailand.
Uh-huh. Yes. <laughs> Nice to meet you.
You enjoying?
<laughs> Huh?
You enjoying Bangladesh?
Yeah, yeah, yeah. We are the tourists. Yeah, we come as tourists.
What?
Yeah.
Yes, yes.
One week. Spend one week.
<laughs> Okay.
<laughs> Yeah.
<laughs> Okay, thank you.
Yeah. Okay. Thank you.
<laughs> Thank you, brother.
Thank you. Thank you.
<laughs>
কুমিল্লার ময়নামতিতে অবস্থিত শালবন বিহার সপ্তম অষ্টম শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধবিহার ও প্রত্নতাত্ত্বিক স্থান, যা দেববংশের রাজা শ্রী ভবদেব নির্মাণ করেন বলে ধারণা করা হয়। এটি শাল গজারির বন থেকে নামকরণ করা হয়েছে এবং এর ধ্বংসাবশেষ পাহাড়পুর শৈলীর অনুকরণে নির্মিত, যেখানে ভিক্ষুদের জন্য একশো পনেরোটি কক্ষ ছিল এবং এখান থেকে প্রাপ্ত অসংখ্য নিদর্শন ময়নামতি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এটার অবস্থান কুমিল্লা শহরের থেকে প্রায় আট কিলোমিটার দূরে লালমাই পাহাড়ের মাঝখানে কোটবাড়িতে অবস্থিত। চলুন আজকে আমরা দেখে আসি ময়নামতি শালবন বিহার কোটবাড়ি, যা কুমিল্লার সবচেয়ে সুন্দরতম স্থান এবং প্রাচীন ঐতিহাসিক ইতিহাসে পরিপূর্ণ স্থান।
A few moments later.
Hey guys, Assalamu alaikum. Myself Tahsin Ahmed and welcome to my brand new vlog. So guys, আজকে আমরা যাচ্ছি কোথায়? যাচ্ছি আমরা কোটবাড়ি। তো কোটবাড়ি এই শীতের সিজনে যাচ্ছি, রোদ্রের সময় হয়তো বা অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু আমরা ঠিক করছি শীতের সময় যাবো, কারণ এই সময় অনেক বেশি রহস্যজনক অবস্থানে থাকে আমাদের কোটবাড়ি। সো আমরা মিনি সাজে যাবো। So let's see, enjoy cinematic video.
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায়।
A few moments later.
কোটবাড়িতে আসার পর আপনার প্রথম কাজ হবে টিকিট কেটে নেওয়া, কারণ এখানে তিরিশ টাকা করে প্রাপ্তবয়স্ক প্রত্যেকজন মানুষের জন্য তিরিশ টাকা করে টিকিট। আর বিদেশি বা বিদেশ থেকে যারা বিদেশি পর্যটক আসবে তাদের জন্য প্রায় চারশো টাকা করে কোটবাড়ির টিকিট। প্রাইসটা যে বেশি দেখালেও এটা দেশের রেমিটেন্সে দেশের প্রত্যেকটা ইয়াতে সুবিধা লাভ করবে আর কি, তার জন্য।
দশ টাকা আছে দাম। গাইজ, এই টিকিট দুইটা তিরিশ টাকা করে, আগে বিশ টাকা ছিল, এখন তিরিশ টাকা করে ফেলছে। এই যে হ্যাঁ, তিরিশ টাকা ছিল, বিশ টাকা বিশ টাকা। চলো আমরা এই যে আচ্ছা আড়াই।
দেখ আমার টিকিটটা দিল।
টিকিট আমার লাগবে। আচ্ছা, আপনি যেটুকু টাকা যেটুকু আছে ওইটুকু রাখেন। আচ্ছা, রাখেন।
তিনশোটি জাপানিজ, তিনশোটি জাপানিজ।
হুম হুম তো গাইজ, আমরা এখন আসছি Kotbari কুমিল্লাতে। তো এখানে শীতের আভাসটা অনেক বেশি, আর মানে আমরা যখন গরমের সময় আসছিলাম তখন অনেক বেশি গরম পড়তো, আর মানে মাঠে দাঁড়ায় থাকার মতো অবস্থা ছিল না। আর এখন ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে কুমিল্লা বলেন আর ব্রাহ্মণবাড়িয়া বলেন, মানে উত্তরাঞ্চলগুলোতে অনেক বেশি শীত। কুমিল্লাতে একটু মাঝে মাঝে অবস্থানে বসে, যে কারণে শীতটা একটু কম হলেও শীতের আমেজ বোঝা যাচ্ছে বেশি। আর এদিকে জাপান থেকে অনেক বেশি টুরিস্ট আসছে এই কুমিল্লাতে, মানে অনেক মানুষ আসছে, প্রায় দশ এগারো জনের মতো। দেখলাম যে দশটা টিকিট কাটছে প্রায় চারশো টাকা করে। তো বিদেশিদের জন্য চারশো টাকার টিকিট গুলা মানে আছে আর কি, যারা বাহিরের দেশের বা পর্যটক দূর থেকে আসতেছে, মানে দেশের বাইরে থেকে, তাদের টিকিটের প্রাইসও বেশি। আর বাংলাদেশের মানে এই দেশের মানুষের টিকিটের প্রাইস মাত্র তিরিশ টাকা করে, কিন্তু এর আগের বছর বিশ টাকা করে আমরা আসছিলাম, এখন তিরিশ টাকা করে আর কি, টিকিট দশ টাকা বাড়ছে। এখানে অনেক সুন্দর সুন্দর মানে ফুলের গাছ লাগানো আছে, এত সুন্দর সুন্দর ফুল এখানে। এই যে এদিকে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আমার সাথে আছে ফাহিম, আজকে আমাদের সাথে ফাহিম আছে, তো ফাহিম নিয়ে ঘুরতেছে আর কি। এখানে অনেক সুন্দর জায়গা আছে, জায়গা বলতে মানে বিশাল বড় একটা মাঠ আছে, মাঠের মধ্যে আর কি এই ইটা খোলা, যেটাকে কুমিল্লার ভাষায় ইটা খোলা বলে, তো এই আর কি যে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। গাইজ, এখানে দেখো এত সুন্দর ফুলের বাগান করে রাখছে, মানে ছোট ছোট বাগান আর কি। এখানে এখানে পিছনেও আছে অনেক সুন্দর ফুলের বাগান। মানে মানুষ মূলত আসে কুটবাড়িতে এই সুন্দর সুন্দর ফুল দেখার জন্য, আর এরকম সুন্দর ইটা খোলা, মানে যেটাকে বলে রাজপ্রাসাদ, ময়নামতির রাজপ্রাসাদ, রানী ময়নামতির রাজপ্রাসাদ দেখার জন্য আসে উপরে উঠে। আরো অনেক ঘোরার জায়গা আছে। আবার এখানে একটা বড় বৌদ্ধ মন্দির আছে। শালবন বিহারের আশেপাশের দৃশ্য, আমার সাথে ফাহিম আছে।
So guys আমরা এখন সো গাইজ আমরা এখন আছি কুমিল্লা কোটবাড়িতে। তো কোটবাড়িতে আসলাম, এখানে দেখো এত সুন্দর একটা পরিবেশ। দাঁড়া আমার দিকে দেখো, দেখো এখানে এত সুন্দর একটা পরিবেশ। এইখানে একটা রাজপ্রাসাদের অংশ, এটা ছিল রানীদের জায়গা, মানে রানী রানী ময়নামতির জায়গা ছিল এটা। আর এটা ছিল মূলত রাজপ্রাসাদ। এই যে বিশাল এরিয়াটা দেখা হচ্ছে, তো এটা ছিল রানী ময়নামতির রানীর প্রাসাদ। আর মূলত এটার সেকেন্ড হোম যেটাকে বলা হয় এটা হচ্ছে রানী ময়নামতি, মানে ময়নামতিতে যে রাজপ্রাসাদটা অবস্থিত ওইটা আর কি, ওটা হচ্ছে সেকেন্ড হোম। আর এটা হচ্ছে মেন রাজপ্রাসাদ যেটা শালবন বিহার, ময়নামতি শালবন বিহার আর কি। তো গাইস আজকে আমরা একটা জিনিস চ্যালেঞ্জ করবো। কি চ্যালেঞ্জ জানো? চ্যালেঞ্জ না, আমরা অভিযান করবো। অভিযানটা হচ্ছে মানে এত সুন্দর একটা পরিবেশের জায়গা যে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে মূলত তাদের অকর্ম এবং অশ্লীল জিনিসগুলা করার জন্য আর টাইম পাস করার জন্য আর কি এখানে আসে। তো আমরা মূলত এই সাইড দিয়ে যাবো, দেখবো আশেপাশে কোনো পাখি বসে আছে কিনা যেগুলোকে আমরা ভিডিও করতে পারবো, ঠিক আছে? আমাদের মেইন উদ্দেশ্য ছিল তাদেরকে এক্সপোজ করা। সো let's go, যাওয়া যাক, আমাদের সাথে চলো। গাইজ আমাদের পিছনে দেখা যাচ্ছে দুইটা পাখি জোড়ায় জোড়ায় বসে আছে, মানে আমার পিছনে একটু খেয়াল করো। তো এই পাখিগুলো আছে না, মানে তারা কিন্তু বিশেষ বিশেষত তারা কিন্তু হাজবেন্ড ওয়াইফ না, আসল কাপল না, তারা কিন্তু হারাম রিলেশনশিপে আছে। তারা কিন্তু এখানে আসে এই জিনিসগুলা ট্রাই করার জন্য, ঠিক আছে? তারা প্রতিদিন একটা মুরগি ফোটাবে আর এখানে নিয়ে আসবে। আমরা এখন অভিযানে যাচ্ছি, অভিযানে যেখানে কোটবাড়ির আশেপাশের মানে সাইড যেগুলা, এরকম সাইড যেগুলা, এই সাইড গুলাতে বেশিরভাগ মানে এই কাপল গুলা বসে থাকে আর কি। তো আমরা এই সাইড দিয়ে হাঁটবো, তারপর আমরা যাব মেইন জায়গাতে। আমি দেখি আসলে তারা এখানে আছে কিনা। ও আচ্ছা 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 গাইজ, একটা জিনিস দেখো, এই জায়গাগুলার রাস্তাগুলা বন্ধ করে রাখছে কিভাবে, মানে এখানে কর্তৃপক্ষ একটা ভালো কাজ করছে যে এখানে অশ্লীল কাজগুলা যাতে অফ থাকে, বন্ধ থাকে। কি ব্যবস্থা করছে তোমাদেরকে দেখাই, আমাদের সাথে থাকো দেখাই। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের বসার জায়গাটা চিরতরে বন্ধ করে দেওয়ার ট্রাই করছে ওনারা। এই যে কাটা দিয়া দিচ্ছে, এখানে কাটা দিয়ে দিছে যাতে এই সাইডগুলাতেই কিন্তু মেয়েদের আর ছেলেদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে বসে অশ্লীলতা ছড়াইতো, যে কারণে এখানে কাটা দিয়ে দিছে। আর ওই পাশেও কাটা দিয়ে দিছে, এই যে এই যে এখানে এখানেও কাটা দিয়ে দিছে, যে কারণে এখানে আর তাদের বসার মতো কোনো সুযোগ নেই, তারা চিরতরে এখান থেকে দূরে চলে গেছে।
কোনো খেলা খেলতেছে এদিকে।
আর আমাদের সামনেও এখানে একটা খেলা চলতেছে, ওইখানে আমরা ওইখানে যাবো আর কি, খেলাটা দেখে আসি তারা কি খেলতেছে। আর এত সুন্দর পরিবেশ দেখো। সো গাইজ, এত নাড়াচাড়া না করে একটা সিনেমেটিক ভিডিও তোমাদেরকে থাকে। So let's see, enjoy cinematic video.
খুঁজি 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 তোমায় রাতের কালো ছায়া, হৃদয়ের ভাঙা টুকরো পড়ে, তবু তুমি হৃদয় মাঝায়।
বিটটা বাড়াও, ফেলো নাম, স্বপ্নগুলো জ্বরে ওঠে ফ্লিম। তুমি ছাড়া পথ নেই আর এই মনে বাজে তোমার নেই।
স্বপ্ন যত ভাঙে তোমার দিকেই ছুটে যায়, ভিড়ের ভেতর হারালেও শেষে তোমাতেই ঠাঁই।
স্বপ্ন যত ভাঙে তোমার দিকে ছুটে যায়, ভিড়ের ভেতর হারা।
এখানে একটা ফ্যামিলি আছে, যে ফ্যামিলিটা খেলতেছে আর কি, কি খেলতেছে।
এইবার যারা একবার একবার ফেল করেছেন, একবার লাস্ট বার ফেল করেছেন, তারা আবার সুযোগ পাবেন থার্ড থার্ডের জন্য।
আর এটার ভিতরে ঢুকি। সো গাইজ, আমরা এখন এটার উপরে উঠবো, এটার উপরে উঠা হয় নাই, এটার উপরে উঠবো। এই যে যে জায়গাগুলো দেখতেছো এখানে আহ, মানে অনেক ধরনের অশ্লীল কাজকর্ম হয়, কারণ এটা হচ্ছে একটা মানে গোপন লোকেশন, যে লোকেশনের মধ্যে বেশিরভাগই মানুষ আসে। তবে এই যে যে জায়গাটা, এটা জাপানিরা আসছে এখানে, বিশেষ করে বাইরের দেশের মানুষ আসে। তো ওনারা হচ্ছে জাপানি, জাপান থেকে আসছে। এই যে আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছ ওরা হচ্ছে জাপানি, জাপান থেকে আসছে।
জাপানি মানুষজন জাপান থেকে আসছে আর কি এই কোটবাড়িটা দেখার জন্য। আসলে মানে এই ইটকুটবাড়িতে যদি মানুষ মানে বাংলাদেশের সরকার যদি চাইতো তাইলে বাংলাদেশের এরকম অনেক পাহাড় এবং অসংখ্য নদ নদী, অসংখ্য সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো সুন্দরভাবে অবকাঠামোগত উন্নয়ন করলে বাংলাদেশের বিদেশি টুরিস্টের অভাব হইতো না। কিন্তু আসলে সরকার এটা করতে পারে না, করতে চায় না, সেজন্য হয় না আর কি। তো এই যে দেখো এত সুন্দর সুন্দর এই যে যে পিলার গুলা দেখতেছ, এগুলা সতেরো বছরের পুরনো, সতেরো বছরের পুরনো সেই রাজপ্রাসাদের পিলার গুলা এত সুন্দর, এত কারুকাজ। ওই সময় সিমেন্ট ছিল না, এত শক্তভাবে কিভাবে এত শক্ত এত মোটা পিলার তৈরি করছে কোন রকম সাপোর্ট ছাড়া, কোন রকম রড ছাড়া, জাস্ট এই পিলার গুলা, তাও অনেক উঁচু, ছয়তলা সাততলা উঁচু পর্যন্ত আর কি। কুয়াশাটা একটু কম সেজন্য বাইরে হয়েছে।
তাড়াতাড়ি বাইরে যাবার না এই মন্দিরে।
সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেছনে রাজপ্রাসাদটা। আমরা এখন আসল মানে মেইন পয়েন্টে যাবো আর কি, ময়নামতি শালবন বিহারের। আমার সাথে আছে ফাহিম। আমরা এসে বসে শীতের সময় ঘোরাঘুরি করার জন্য। যে আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চাইলে কুমিল্লা থেকে বা দেশের বাইরে থেকে মানুষ আসার মানে অবস্থা তৈরি হয়েছে আর কি। এটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে। যে এখানে একটা বোর্ড আছে, যে বোর্ডের মধ্যে যে বোর্ডের মধ্যে মানে লেখা আছে এটা সম্পর্কে পুরোপুরি ডিটেলস লেখা আছে, কোথায় কি কিভাবে মানে এটা তৈরি করা হয়েছে, সবকিছু সব ইতিহাস সব ডিটেলস এখানে লেখা আছে।
সেনাবাহিনী কাট দিতে দেখছি না।
সবাই এখানে আসতে পারবেন, এসে মানে এটা সম্পর্কে জানতে পারবেন আর কি। আর এখানে পুরা মানে কোটবাড়ির ইটাখোলা মুরার মন্দির বিহার ও সবকিছু এখান থেকে ডিটেলস ইনফরমেশন জানতে পারবেন আর কি। যে আমরা উঠলাম এখানে, এখানে জাপান থেকে আগত অনেক পর্যটক টুরিস্ট আছে এখানে।
সেনাবাহিনী তো
সেনাবাহিনী কিছু করবো না। আরে ফাহিম একটা জিনিস ভয় পাইতেছে, এটা হচ্ছে আমার যে স্টিকটা লম্বা না, সেনাবাহিনী টহল দিতেছে আর কি।
আমি ভয় পাই না, আমি ভয় পাই।
মানে আসলে সেনাবাহিনী আসার কারণ হচ্ছে যে এখানে জাপান থেকে আগত অনেক মানে পর্যটক আছে, যে কারণে সেনাবাহিনী প্রবেশ করছে আর কি। কারণ বিদেশি পর্যটক আসলে তাদেরকে নিরাপত্তা দিতে হয় এই আর কি।
เมื่อคู่กับชุลฮู่เนี่ยที่กำลังจะไปแหละ อ๋อ ดีดีดี เกิดคนอื่นเขาจัดก็ดีเลยครับผม
ก็พอดี ที่เราไม่ ได้ไป ไปวันที่ไหนวะยี่ไปวันที่ยี่สิบเก้า ยี่สิบเก้ามกรา ขับไปจากนี่
โอ้ครับผม โอ้
Hi guys, love from Bangladesh.
<laughs>
<laughs> আমার ভাই মানে I am Tahsin, my name is Tahsin Ahmed and I am uh, traveling Kotbari Moynamoti Shalban Bihar.
Uh-huh. Yeah. Yeah, and then we are the Thai tourists. Yeah, uh, yeah.
<laughs> And what is your country?
<laughs> Thailand, from Thailand.
Thailand.
Yeah, Bangkok. Yeah.
Oh, <laughs> nice country, beautiful country.
<laughs> Uh-huh, yeah.
Uh, he's my brother from Thailand.
Uh-huh. Yes. <laughs> Nice to meet you.
You enjoying?
<laughs> Huh?
You enjoying Bangladesh?
Yeah, yeah, yeah. We are the tourists. Yeah, we come as tourists.
What?
Yeah.
Yes, yes. <laughs> Okay.
One week. Spend one week. <laughs> Yeah.
<laughs> Okay, thank you.
Yeah. Okay. Thank you.
<laughs> Thank you, brother.
Thank you. Thank you.
<laughs> তো আমরা থাইল্যান্ডের এক ভাইয়ের সাথে কথা বললাম আর কি, সুযোগে কথা বললা ফেললাম, ইংলিশ যতটুকুই জানি বলে ফেললাম আর কি। অনেকে ফার্স্ট টাইম আর কি চেষ্টা করছি এই আর কি।
ফার্স্ট টাইম তো এই জন্য।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। কখনো হওয়া হয়ে।
এটা হচ্ছে একটা কূপ আর কি, যে কূপে পানি আছে।
ওই পানি নাই।
পানি নাই?
না।
আচ্ছা, এই কূপে পানি নাই আর কি, শুকনা কূপ। এটার ভিতরে উপরে আগে উঠা যেত, কিন্তু অফ হয়ে গেছে আর কি, মানে বন্ধ করে রাখছে এই জায়গাটা। এটার ভিতরটা আগে দেখা যাইতো, কিন্তু এখন চতুর্দিকে স্টিলের ইয়ে দিয়ে দিছে আর কি। আর এখানে আমি আগে আড্ডা দিতাম কোন জায়গায় সবচেয়ে বেশি আড্ডা দিতাম, আসলে আমি মানে চিপাই দিতাম না, কিন্তু আড্ডা দিতাম আর কি। এই যে এই সেই জায়গাটা, যে জায়গায় বসে আড্ডা দিতাম, ওই যখন গরম গরমের সময় গ্রীষ্মকালীন সময় এখানে বসে আড্ডা দিতাম আর কি। তো চলো আমরা উপরে যাই, উপরে যাই আমরা, উপরে গিয়ে দেখে আসি। এখানে উপরে যাই, কিছুটা এরকম আর কি, এটা উপরটা কিছুটা এরকম।
ভাই।
যে এখানে একটা সুন্দর উপরের জায়গা করে দিছে, সিঁড়ি করে দিছে এটার উপর ওঠার জন্য। এখান থেকে ফুল এরিয়াটা দেখা যায়, পুরোটা এরিয়া এখান থেকে দেখা যায়। এখানে দাঁড়িয়ে। তো গাইজ আমরা এখন Moynamoti শালবন বিহার থেকে মন্দিরের বৌদ্ধ মন্দিরটা একটু দেখতে যাব। সেখানে আমি জানতে চাই তারা কি অন্ধবিশ্বাস নিয়ে চলাফেরা করতেছে। বাড়িতে এসে থাইল্যান্ডের একজন মানুষের সাথে কথা বলতে পারলাম, এটাই বাঙালির সবচেয়ে বড় সাকসেস। ঠিক আছে, তো আমরা একটা জিনিস চুরি করছি, আমরা আসলে ফুল চুরি করছি, ফুল, তাও গোলাপ ফুল, সুন্দর একটা ফুল চুরি করছি, ফুলের রানী গোলাপ ফুল।
কিন্তু আমরা একটা জিনিস চুরি করছি।
তো এখন সবাইকে বার করে দিচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি এই আর কি। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অতি তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, টাটা।